আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমি বর্তমানে আপনাদেরকে দেখাতেছি নারায়ণগঞ্জ জামালা গ্যারেজ মাসজান সর্দারবাড়ির মসজিদ। আপনারা অবশ্যই যারা চিনেন নাই অবশ্যই তারা এই ভিডিও দেখলে চিনতে পারবেন এই জায়গাটা কোন জায়গা। এই জায়গাটা হলো জামালা গ্যারেজ এবং কি এই সাইডে আছে। আপনাদেরকে নিয়ে যেতেছি বুশের বাগের রাস্তাটা দেখাবো, এই বুশের বাগের রাস্তা কোন জায়গায়। আইসা দশ বাগ দশতলা বিল্ডিং, এটা হলো বুশের বাগ। এই রাস্তাটা বুশের বাগ যাওয়া যায়। একবারে শেষ মাথা হলো গাইবান্ধা রোড। অনেক মানুষ আসা চিনেন না, তাহলে যা এই পুরোটা জায়গা জামালা গ্যারেজ পরে এবং কি বুশের বাগ, সবাই এটা জামালা গ্যারেজ করলে চিনি, বুশের বাগও চিনি। এই ভিডিওটা ভালো লাগলে আপনাদের কাছে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।